হালের ক্রিকেটে সেরা ফিল্ডারদের তালিকায় ওপরের দিকে আছেন গ্লেন ম্যাক্সওয়েল। কেন তাকে সেরাদের কাতারে রাখা হয় তা আরও একবার প্রমাণ করলেন এ অজি। চলমান বিগ ব্যাশ লিগে ব্রিসবেন হিটের বিপক্ষে অবিশ্বাস্য এক ক্যাচ নিয়েছেন তিনি। ব্রিসবেনের ইনিংসের 17তম ওভারের ঘটনা। প্রথম বলটি মিডল স্টাম্পের ওপর করেছিলেন ড্যান লরেন্স। ফুল লেন্থের বলে লফটেড অন ড্রাইভে লঙ্গনের ওপর দিয়ে হাঁকানোর চেষ্টা করেন will Prestige. বল সীমানা দড়ির ওপারে চলে যায়, তবে বল শূন্যে থাকার সময় লাফ দিয়ে মাঠের বাইরে থেকে বল ভেতরে পাঠান ম্যাক্সওয়েল। এরপর সীমানার ভেতরে এসে সহজেই তালুবন্দি করেন তিনি। খালি চোখে অনেকটা অবিশ্বাস্য মনে হলেও রিপ্লেতে দেখে পরিষ্কার বোঝা যায় আইসিসির নিয়মে এটা আউট। এটাকে ক্যাচ অব the year বলেছেন মাইকেল ভন। তার মতে এ ক্যাচ শুধু ম্যাক্সওয়েলকে দিয়েই সম্ভব। এমনকি তিনি এটাও বলেছেন তার দেখা সেরা ক্যাচ এটা। ভন বলেন, এ মৌসুমে আমরা বেশ কিছু দুর্দান্ত ক্যাচ দেখেছি, কিন্তু এটা ক্যাচ অব the year. আমরা দেখলাম ম্যাক্সওয়েল শূন্যে উঠছে এবং ফিরে এসে এমন কিছু করলো যা শুধু ম্যাক্সওয়েলই করতে পারে। আমি মনে করি এর চেয়ে ভালো ক্যাচ আমি দেখিনি, অবিশ্বাস্য ক্যাচ।